Tausif motors Sirajganj, Tausif motor Sirajganj, Suzuki G S X R dual channel A B S, Suzuki monotone দেখতে পাচ্ছেন, এখানে একদম ফ্রেশ কন্ডিশন মনোটন। এখানে দেখতে পাচ্ছেন T V S four B double disc X connect, Bluetooth, single disc আছে, এবিএস আছে, সব কোয়ালিটির ফোর বি বাইক এখানে কিন্তু পাবেন। দেখেন বাইকগুলো দেখেন, এখানে কিন্তু বাজাজ পালসার দেখেন, বাজাজ পালসারের অভাব নাই, পালসার বাইকগুলো দেখেন, Bajaj Pulsar, Apache R T R, T V S Raider, এখানে পালসার আর একটা বাইক দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, সবগুলা বাইক কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। তাওসিফ মোটর সিরাজগঞ্জ, বাইকগুলা দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আগামীকাল কিন্তু ভিডিওতে আসতেছি তাওসিফ মোটর সিরাজগঞ্জ, অবশ্যই দেখবেন। আগামীকাল বিকাল চারটার দিকে ভিডিও, আগামীকাল চারটায় ভিডিও দেব, প্রত্যেকটা বাইকের প্রাইস বলে দেবো ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন। তাওসিফ মোটর সিরাজগঞ্জ, তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি আছে, চ্যানেলের মাধ্যমে কিন্তু আমরা ভিডিওটা দেখাবো। তাওসিফ মোটর সিরাজগঞ্জ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন ইনশাল্লাহ। আরও কিন্তু অনেকগুলো বাইক আছে আমাদের ক্রয় করা আছে, বাইকগুলো উঠাবো শোরুমে, উঠানোর পরে কিন্তু বিকাল চারটার দিকে একটা লাইভ ভিডিও দেবো ইনশাল্লাহ, ভিডিওটা দেখবেন। তাওসিফ মোটর সিরাজগঞ্জ, প্রিয় ভিউয়ার্স, তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা সাব ফলো করবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.